কেজির বক্স, ৫ কেজি খেজুর ১৬০০ টাকা।
এটা পাকিস্তানি খেজুর,
কি ৫ কেজির বক্স?
৫ কেজির বক্স।
৫ কেজির বক্স। এইটার প্রাইস কত করে?
এটার প্রাইস পড়বে ২৭০০ টাকা ৫ কেজি, ২৭০০ টাকা।
এইটা পড়বে ৫ কেজি ২৭০০ টাকা। দর্শক, এই মুহূর্তে আমি আছি খেজুরের বিশাল পাইকারি মার্কেটে। তো দর্শক, আমাদের সব থেকে যারা খেজুরগুলো সংগ্রহ করতে চান সারা বাংলাদেশে, তারা কিন্তু এখান থেকে খেজুরগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আজকে আমরা জানবো পুরো ভিডিওতে যে আজকের বাজারে কেমন চলতেছে সৌদি, মদিনা, মিশর এবং দুবাইয়ের খেজুরগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের খেজুরগুলো কিন্তু আছে। তো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। জুয়েল ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
আছি ভালোই।
আচ্ছা, তো আমাদের দর্শকদের আজকে কোথা থেকে দেখাবেন খেজুরগুলো?
এখান থেকে শুরু করা যাক।
এখান থেকে। আচ্ছা, এটা কি খেজুর ভাই?
এটার নাম হলো মাশরুম,
মাশরুক মরিয়ম, একটু খুলে দেখান। ওয়াও, এটাও ভালো আছে। এটা কি ৫ কেজির বক্স?
৫ কেজির বক্স।
৫ কেজির বক্স। এইটার প্রাইস কত করে?
এটার প্রাইস পড়বে ২৭০০ টাকা ৫ কেজি, ২৭০০ টাকা।
এইটা পড়বে ৫ কেজি ২৭০০ টাকা। আমাদের দর্শক বন্ধুরা অনেকে বলে ভাই মোটামুটি দামের ভিতর খেজুর দেখান, তো এইটা নিতে পারবে তাই না?
২৭০০ টাকা এটা নিতে পারবে, একদম নিউ খেজুর।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। আমরা তো কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, হোম ডেলিভারিতে, তাই না? হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। দর্শকরা আমাদের কাছ থেকে নিতে পারবে। এই যে ভাইয়া আছে, ভাই যে আমাদের মালগুলো নিয়ে যাচ্ছে কিন্তু রায়হান ভাই। তো রায়হান ভাই কি অবস্থা, ভালো আছেন?
<laughs>
আচ্ছা, তো আমরা স্টেড ফাস্টে কিন্তু পাঠাই থাকি সারা বাংলাদেশে। আরো মাল নিয়ে গেছে, সন্ধ্যার আগে কিন্তু আরো মাল নিয়ে গেছে।
এই গঞ্জের এইটা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন আরো নিতেছে, ঠিক আছে? তো এরকমের হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা খেজুরগুলো সারা বাংলাদেশে পাঠাই থাকি। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে খেজুরগুলো সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন খেজুরগুলো কিন্তু বিভিন্ন জেলাতে যায়, সারা বাংলাদেশে গ্রাম পর্যায়ে কিন্তু আমরা দিয়ে থাকি। এই যে ভাইয়া নিয়ে যাচ্ছে এখন, সন্ধ্যার আগে নিচে, দুপুরে নিচে, সকালে নিচে, খেজুরগুলো নিতেই আছে।
নিতেই আছে, নিতেই আছে।
আচ্ছা, এইটা পড়বে আপনার ২৭০০ টাকা।
২৭০০ টাকা। এদিকে তাকান, এইদিকে,
২৭০০ টাকা এইটা পড়বে ২৭০০ টাকা।
এই যে ইনটেক্স বক্স ৫ কেজি মাশরুম খেজুর, ইনটেক্স বক্স ৫ কেজি ২৭০০ টাকা।
হ্যাঁ, ৫ কেজি। হ্যাঁ হ্যাঁ,
নতুন খেজুর, নতুন।
এইটা নতুন হবে একদম,
আপনার ম্যাথ আছে ২৪ সাল থেকে ২৬ সাল পর্যন্ত।
২৬ সাল পর্যন্ত মেয়াদ আছে এইটা।
হ্যাঁ, মোটামুটি দামের ভিতরে ভালো খেজুর, ভালো খেজুর।
হ্যাঁ, ভালো খেজুর হবে এটা। আচ্ছা, এইটা ২৭০০ টাকা।
২৭০০ টাকা এটার প্রাইস।
যারা নিতে চান দর্শক অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো এখন মোটামুটি আছে, তো তাড়াতাড়ি নিলে আপনারা পেয়ে যাবেন এখন। হ্যাঁ রাখেন, এইটা কম দামের ভিতরে ২৭০০ টাকা, ভালো খেজুর।
২৭০০ টাকার ভিতর ভালো খেজুর।
এখানে আছে সাফাবি কালমি। হ্যাঁ, এইটা আছে যারা বৃদ্ধ বয়সী। হ্যাঁ, এইটা ৫ কেজির বক্স।
অনেক ভালো একটা খেজুর এটা, সাফাবি খেজুর ৫ কেজি।
এইটা কত পড়বে?
এটা পড়বে হইলো আপনার ৪৫০০ টাকা, ৫০০ টাকা।
৪৫০০ টাকা পড়বে এইটা। এটা পড়বে দর্শক ৪৫০০ টাকা এইটা ৫ কেজির বক্স। রাখেন ভাইয়া।
আমরা একটু এখান থেকে দেখি, এখানে আরো আছে বিভিন্ন ধরনের খেজুর। এরপরে আছে 1 কেজি ভালো মানের আছে মেডজুল, এইটা 1 কেজিটা যেটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক ভিআইপি মানের খেজুর। 1 কেজির বক্স, বিগ সাইজের এটা, হ্যাঁ লার্জ, হ্যাঁ লাল, হ্যাঁ লার্জ সাইজ।
এটা কিন্তু বিগ সাইজ, একদম লাল।
এইটা কত ভাইয়া?
এটা পড়বে হলো আপনার 1 কেজি ১৫০০ টাকা।
1 কেজি পড়বে ১৫০০ টাকা।
১৫০০ টাকা ভিআইপি খেজুর, ভালো খেজুর এটা।
খেজুরের জগতে সবচেয়ে ভালোটা মিশরের মেডজুল, এইটা নিতে পারেন আপনারা যারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান, এটাও নিতে পারেন। হ্যাঁ, 3 কেজি নিলে কিছু কম রাখবো আমরা, 3 কেজি নিলে ১৪০০ টাকা রাখা যাবে। রাখেন। এরপরে আছে ৫ কেজির বক্স, ৫ কেজির মেডজুল আছে, একদম উপরে নিচে যা দেখতে পাচ্ছেন সেম একই হবে।
৫ কেজির বক্স আছে।
অনেকে আছে উপরে বড়রা বড় খেজুর দিয়ে থাকে, নিচে দেয় ছোটটা, ওই রকমের না, যেটা বাহির থেকে আসে একদম এইভাবে পাবেন আমাদের কাছে।
এটা বাহিরের একদম ইনটেক্স বক্স, বাহির থেকে যেভাবে আইছে ওইভাবে এইভাবেই দেওয়া হবে।
ইনটেক বক্স সেম এইভাবেই পাবে। হ্যাঁ, এটার মেয়াদ আছে কেমন ভাইয়া?
এটার মেয়াদ আছে হইলো আপনার ২৪ সাল থেকে ২৬ সাল পর্যন্ত।
২৪ সাল থেকে ২৬ সাল পর্যন্ত মেয়াদ আছে। এইটা কত করে?
এটা পড়বে হইলো আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এইটা পড়বে ৭,০০০, একদম ভালোটা লার্জ সাইজের ৭,০০০ টাকা পড়বে এইটা।
৭,০০০ টাকা। মিশরীয় মেঘজুল একদম ভালোটা।
এরপরে আছে আর একটা মেডজুল আছে, এইটা কত করে?
এটা পড়বে হইলো আপনার ৪৬০০ টাকা ৫ কেজি।
এইটা কিন্তু মেডজুল, এটা পড়বে ৪৬০০ টাকা।
এটা হলো সাইজে ছোট, স্মল সাইজ,
এটা স্মল সাইজ, এইটা আছে, এইটা অনেকটা ভালো ফ্রেশ এবং সাইজ অনেকটা বড় সাইজের।
অনেক ভালো।
এরপর আর একটা আছে ভালো, এইটা কত করে ভাইয়া?
এটা পড়বে হইলো আপনার ৬৫০০ টাকা।
এইটা পড়বে ৬৫০০ টাকা। ভিতরে কোনো ধরনের পোকা হবে না, ভিতরে পোকা হওয়ার কোনো সম্ভাবনা নাই।
না, পোকামাকড় মুক্ত।
এটা পড়বে ৬৫০০ টাকা। আচ্ছা, এরপরে এইটা ভাইয়া,
ওইটা পড়বে হইলো আপনার ৬,০০০ টাকা।
এইটা পড়বে ৬,০০০ টাকা। আর এই পাশেরটা,
পাশেরটা পড়বে হইলো ৬,০০০, ওইটাও ৬,০০০।
এটা ৬,০০০ টাকা। আর এখানে আরো একটা খেজুর আছে, এটাও নিতে পারে। এরপরে আছে সাপাবি আছে আর একটা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন যেটা, এই এটা ৫ কেজির আছে। এইটা কত করে?
এটা ৪৫০০, ৪৫০০ টাকা।
এইটাও ৪৫০০ টাকা। এইটা পড়বে ৪৫০০ টাকা।
কিসমিস আছে
হ্যাঁ, কিসমিস তো আছে দেখছি আমরা। এখানে আছে কিসমিস ১০ কেজির, ১০ কেজির কিসমিস।
১০ কেজি।
যারা মানে ব্যবসা করতে চান এগুলো নিয়ে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটা কত ভাইয়া?
এটা হলো ৫৮০০ টাকা
এটা ৫৮০০ টাকা পড়বে ১০ কেজি, ১০ কেজির কিসমিস, একদম বিচি ছাড়া, বিচি ছাড়া।
১০ কেজি। ১০ কেজি বিসি ছাড়াটা, একদম বিসি ছাড়া, পাকিস্তানি।
এটা পাকিস্তানি, পাকিস্তানি। এরপরে আছে সবচেয়ে যেটা ২৪ সালের সুপারহিট খেজুর, জেদ্দা, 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 জেদ্দা কোম্পানির মরিয়ম।
এই যে জেদ্দা মরিয়ম,
আপনারা যখন আমাদেরকে কল দিবেন হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা দেখাবো খুলে। এখন একদম ইনটেক বক্স, এটা একদম আটকানো, বাহির থেকে যেভাবে আসে একদম এইভাবে কিন্তু ৫ কেজির জেদ্দা কোম্পানির মরিয়ম ভিআইপিটা, কোনো পোকা হওয়ার সম্ভাবনা নাই।
বাহির থেকে যেভাবে আসছে ওইভাবে একদম একদম আপনি মনে করেন ইনটেক মাল,
আছে?
একদম বাহির থেকে যেভাবে আইছে ওইভাবে, পোকামাকড় মুক্ত।
এই হ্যাঁ হ্যাঁ, একদম পোকামাকড় মুক্ত। এটা ৫ কেজির বক্স জেদ্দা কোম্পানির। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। অনেক আছে আমাদের কাছে ইনটেক বক্স, এগুলো আমাদের খোলারও কোনো সুযোগ নাই, যেভাবে দেখতেছেন সেই এইভাবে পাবেন ৫ কেজির বক্স এগুলা। এখানেও আছে, এইটাই সবচেয়ে বেশি চলে। যারা মরিয়ম খেজুরটা নিতে চায় তারা কিন্তু ইনটেক বক্সগুলোই পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটু ডেটটা দেখাই আমাদের দর্শকদের। 27/10/23, মানে 24-এর 23-এর শেষে আসছে। এটা আসছে 24 সালে, কিন্তু এটা প্যাকেজিং ডেট। এটা প্রায় 26 সালের শেষ পর্যন্ত প্রায় মেয়াদ আছে, 25 সালের শেষ পর্যন্ত মেয়াদ আছে মরিয়ম এইটা। এরপরে আছে এখানে আবার 10 কেজির খেজুরগুলো আছে, যারা কম বাজেটে নিতে চান ইকরাম কোম্পানির ইকরাম dates, এখানে আছে 10 কেজির বক্স। এগুলোর প্রাইস একটু কম, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। তো ভাইয়া মোটামুটি ভাবে এইগুলাই আছে, তাই না? আর 3 কেজির ওইটা আছে মরিয়ম কালমি, সাফাবি কালমি, ওইটা একটু দেখান। 3 কেজিরটা একটু দেখান। এইটা আছে 3 কেজির সাফাবি।
3 কেজির সাফাবি, সাফাবি একদম ভালো সৌদির খেজুর, সৌদিটা একদম ইনটেক, বাহির থেকে যেভাবে আইছে ওইভাবেই 3 কেজি,
এটা সৌদিরটা ওইভাবে 3 কেজির। যাদের বাজেট কম 3 কেজি নিতে চায় তারা কিন্তু 3 কেজি আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ইনটেক বক্সের।
বিগ সাইজ।
বিগ সাইজের এটা 3 কেজির, এইটাও চাইলে নিতে পারবেন আপনারা। তো যাদের যাদের দরকার আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই খেজুরগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো ইনটেক বক্স, নিচেও একদম এইভাবে হবে, ঠিক আছে? ছোট পাবেন না, নিচে যারা নিবেন তারা উপরে নিচে একই পাবেন। 3 কেজির বক্স। হুম
যারা বিভিন্ন জায়গা থেকে এই জায়গায় আসবে কিনতে, তাদের থেকে বেশি দাম নেওয়া হবে না, বাজারে দাম চলতে আছে ওরকম ন্যায্য দাম নেওয়া হবে।
হুম হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ রাখেন ভাইয়া। এরপরে উপরে একটা মেটজুল আছে, ওইটা একটু দেখান, লিনা কোম্পানির উপরে একটা যেটা আছে, আস্তে নামাইন ভাইয়া, দেখেন এখানে 5 কেজির মেটজুলটা আছে। এইটা
এটা হলো মিশরীয় মেঘজোল, একদম ভালো একটা মেঘজোল।
মিশরের মেটজুল,
এটা হলো বাহির থেকে যেভাবে আসছে লিনা ফার্মের, এটা হলো উটমাকড়া এটাকে বলে।
হ্যাঁ লিনা ফার্মের, লিনা ফার্মের। হুম হুম হুম
এটা হলো আপনার মিশরীয় খেজুর, একদম বাইরে থেকে যেভাবে আইছে ওইভাবে ইনটেক মাল,
ইনটেক বক্স, ওয়াও বড় সাইজের।
অনেক
দেখি ভাইয়া, এইটা হচ্ছে 5 কেজির বক্স।
5 কেজির বক্স।
এটা একটু মানে সফট, নরমটা বেশি, কিন্তু একটার সাথে কিন্তু একটা রসওয়ালা, এটা কিন্তু একটার সাথে একটা লাগানো না।
এটা হলো নরম, মানে রসওয়ালাটা।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো কিন্তু সাইজটা অনেকটাই বড়, লার্জ সাইজের। এইটা কত রাখা যাবে?
এটা রাখা যায় বললে আপনার ৫,৫০০ টাকা, ৫০০ টাকা, ৫০০ টাকা।
৫,৫০০ টাকা। ৫,৫০০ টাকা করে এইটা রাখা যাবে। যারা নিতে চান দর্শক, ১৫০ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু এইটা সংগ্রহ করতে পারবেন।
যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্তে মাল পাঠানো যাব হোম ডেলিভারির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের দর্শকদের তো দেখাইলাম কিভাবে যায় আমাদের মালগুলো। এটা হচ্ছে ৫,৫০০ টাকা রাখা যাবে।
৫০০ টাকা।
রাখেন ভাইয়া। এরপরে সুক্কারি আছে ভাইয়া, হ্যাঁ সুক্কারি এটা দেখাই দেন, ঠিক আছে।
এটা দেখাই দেন সুক্কারিটা।
এই যে আপনার সৌদির লাক্সারি dates, সৌদির সুকারি।
এইটা সুক্কারি আছে সৌদির লাক্সারি dates, এটা ডেটটা একটু আমরা দেখাই আমাদের দর্শকদের।
এই যে আপনার 24 থেকে 26 সাল পর্যন্ত মেয়াদ।
24-এর থেকে 26 সাল পর্যন্ত মেয়াদ। যারা সফট এবং জুসি এটা নিতে চান, এইটা নিতে পারবেন।
আও একদম ভিআইপি, ভিআইপি মাল, একদম এক।
ওয়াও, একদম নিচে উপরে কিন্তু এক সুক্কারিটা দেখতে পাচ্ছেন, নিচে উপরে সেম এক। এবং এগুলো এতটাই সুস্বাদু, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এটা কেমন সুস্বাদু। এটা হচ্ছে 3 কেজির বক্স, আমাদের কাছে একদম হোলসেল রেটে পেয়ে যাবেন। তো রাখেন ভাইয়া।
মার্কেটের ভিতরে এটা হিট, সবার পছন্দ খেজুর, সুকারি খেজুর।
হ্যাঁ, এইটা সবচেয়ে ভালোটা, এইটা ভালো, এইটা ভালো হবে। এটা হচ্ছে 3 কেজির বক্স। এরপরে খুরমা খেজুরটাও আছে, যারা খুরমা খেজুরগুলো গরম পানি এবং দুধ দিয়ে খেতে চান তারা কিন্তু এই 5 কেজির খুরমা খেজুরটাও সংগ্রহ করতে পারেন। এখানে 5 কেজি, এটা 1650 টাকাতে।
খুরমা খেজুর, খুরমা খেজুর খাওয়াইলে হইলে আপনি মনে করেন শরীরে হিট বাড়ে, ঠিক আছে?
হ্যাঁ
এটা হইলো আপনার খাওয়ার নিয়ম হইলো পানি গরম কইরা পানি ফুটাইয়া পানির ভিতরে এটা দিতে হবে, দিলে খেজুরটা নরম হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তারপরে পানি থেকে উঠাইয়া দুধ গরম করে দুধের ভিতর দিয়া খেতে পারবো, খেলে অনেক সুস্বাদু ভালো।
হুম হুম, এটা কিন্তু অনেক সুস্বাদু, পুষ্টি আছে। এটা হচ্ছে 1650 টাকা, যারা নিবে 1600 টাকা রাখা যাবে, ফিক্সড 1600 টাকা রাখা যাবে।
1600 টাকা রাখা যাবে ফিক্স।
5 কেজির বক্স, 5 কেজি খেজুর 1600 টাকা।
এটা পাকিস্তানি খেজুর, পাকিস্তান থেকে আসছে।
5 কেজি খেজুর হচ্ছে 1600 টাকা, কুরমা খেজুর। দর্শক যারা যারা নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে কল দিয়ে এটা নিতে পারবেন 5 কেজি 1600 টাকাতে, তাই না ভাই?
হুম হুম, পাকিস্তানি খেজুর।
1600 টাকা কুরমা খেজুর, 5 কেজি পাকিস্তানের কুরমা খেজুর 5 কেজি 1600 টাকাতে। আচ্ছা, তো ঠিক আছে জুয়েল ভাই, thank you.
আচ্ছা।